করতে চলেছি শ্রুতি নাটক নারকেল কিলার, রচনায় জয়দীপ চক্রবর্তী। এটি কোভিড সময়কালীন একটি রচনা। এই রচনাতে কোভিড সময়ে যেরকম মানুষ অনেক চাকরি বাকরি হারিয়েছেন, তার উপর ভিত্তি করে এই শ্রুতি নাটক হাস্য কৌতুকের মধ্যে দিয়ে লেখা হয়েছে। সেই শ্রুতি নাটকই আমরা শুরু করতে চলেছি। শুরু হতে চলেছে শ্রুতি নাটক নারকেল কিলার।
নমস্কার।
হ্যালো। শুরু তো শুরু হতে চলেছে শ্রুতি নাটক নারকেল কিলার, রচনায় জয়দীপ চক্রবর্তী।
নমস্কার, আমার নাম পরিবর্তন কর, একটি রাজনৈতিক দলের সক্রিয় কর্মী। সেই সুবাদে পরিচিতি যেমন বেশি, তেমন শত্রুর সংখ্যাও কম নয়। তার জন্য আমার প্রাণ সংশয় হয়েছিল একবার। পরিচয় হয়েছিল দুই বোনের সাথে, বড় বোন অনুভূতি ও ছোট সহানুভূতি। তাদের সাথে পরিচয়ের গল্পই আজ বলবো আপনাদের। শুনুন তবে আমার সেই চরম অভিজ্ঞতা লাভের কাহিনী।
যাক বাবা, নির্বিঘ্নে পৌঁছে গেছি। এবারে লোকটাকে দুজনে মিলে ভেতরে নিয়ে যেতে হবে।
ওরে বাবা, কি ভারী রে দিদি, আমরা একা পারবো না। তার উপর এই পোশাক পরে তো আরোই না। তুই বরং ড্রাইভার দাদাকে হাত লাগাতে বল।
আরে না না, এক্সট্রা টাকা চেয়ে নেবে। লো বাজেটের মার্ডার, বেশি লোক নেওয়া যাবে না। আমরা দুইজন মিলেই নিয়ে যাব।
ওরে বাবা রে,
গাড়ি থেকে তো নামানো গেছে। এবারে বোন, তুই লোকটার বাঁ হাতটা কাঁধে তুলে নে, আমি ডান হাতটা কাঁধে তুলছি, তারপর টানতে টানতে নিয়ে যাব। ড্রাইভার দাদা, আপনি এবার আসতে পারেন।
রোগা পাতলা কোনো লোকের কন্ট্যাক্ট নিতে পারলি না দিদি? এটার কি ওজন রে!
ওজন হবে না, লকডাউনে এতদিন বাড়িতে বসে শুধু গান্ডে পিণ্ডে গিলেছে, আর হাঁটা চলা না করে মোটা হয়ে গেছে।
এতটা পথ লোকটা আমাদের ঘাড়ে চেপে যাবে, তার চেয়ে চোখে জলের ঝাপটা দিয়ে জ্ঞান ফিরিয়ে লোকটাকে হাঁটিয়ে নিয়ে গেলে হতো না?
খেপেছিস? জ্ঞান ফেরার আগেই আমাদের লোকটাকে খতম করে ফেলতে হবে। জ্ঞান ফিরলে খালাস করা সহজ হবে না। কথা না বাড়িয়ে পা চালা।
ওরে বাবা, ঘরে তো নিয়ে এলাম, এবারে পিপি কিটটা খুলে ফেলি।
না না, লোকটার জ্ঞান ফিরে এলে আমাদের চিনে ফেললে সমস্যা হবে। তাছাড়া প্রোটেকশন ছাড়া লোকটার কাছে যাওয়া ঠিক হবে না। করোনা হয়ে গেলে আর এক কেলেঙ্কারি। নে নে, হাত স্যানিটাইজ করে নে।
দে দে দে। তা কিভাবে মারবি এই লোকটাকে?
বাড়ির ছাদে নিয়ে গিয়ে ধাক্কা মেরে নিচে ফেলে দিলে কেমন হয়?
একদম না দিদি, এইটুকু আনতেই হাঁপিয়ে গিয়েছি, এরপর দোতলার ছাদে।
এতগুলো টাকার ব্যাপার, এটুকু কষ্ট তো করতেই হয়।
এখানেই গলার নলিটা টুক করে কেটে দে না, অল্প পরিশ্রমে কাজ শেষ।
সে তো বুঝলাম, কিন্তু কি দিয়ে গলাটা কাটি বলতো বোন? তরকারি কাটার বঁটিটা নিয়ে আসবো?
তরকারি কাটার বটি দিয়ে মানুষ কাটবি দিদি? নতুন বিজনেসে নামলি, অথচ যন্ত্রপাতি কিছুই নেই। সুপারি কিলার বলে কথা, আমাদের অস্ত্র শস্ত্র থাকবে না।
আমরা সুপারি কিলার নই, তার চেয়ে আমরা অনেক বড়, অনেক ভয়ানক। আমরা নারকেল কিলার। প্রথম তো, তাই যন্ত্রপাতি বিশেষ নেই, তবে পাতি যন্ত্র অনেক আছে। দেখ না আশেপাশে কোনো গলা কাটার কিছু পাস কি না।
এই দিদি, একটু দূরে কাঠের মিস্ত্রিরা কাজ করছে, ওদের থেকে করাত নিয়ে আসবো।
করাত দিয়ে ঘষে ঘষে গলা কাটবি বোন? তোর নাম সহানুভূতি, অথচ তোর দেখছি কোনো সহানুভূতিই নেই। থাক, কাটাকাটিতে গিয়ে লাভ নেই, ঘর রক্তে ভেসে যাবে। রক্তের দাগ পরিষ্কার করাও বেশ কঠিন, পুলিশের কাছে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
তাহলে কি করবি?
ভাবতে দে। আমার নামটা তো জানিস, অনুভূতি। অনুভূতি দিয়ে ভেবে এমন একটা আইডিয়া বের করব না যাতে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না।
অনুভূতি দিয়ে ভাববি সে ভাব, তবে আমি সহানুভূতি দিয়ে ভেবে একটা প্ল্যান বের করেছি, যাতে রক্তপাতের কোনো সম্ভাবনা নেই, পুলিশের ভয়ও নেই, আমাদের ওপর কোনো দোষই পড়বে না, আর ডেড বডি হাফিস করার ব্যাপারও থাকবে না।
এত কিছু একটা প্ল্যানে? এ তো কোনো টেলিকম কোম্পানির কম্বো প্ল্যান রে। তা প্ল্যানটা কি?
কোনো কোভিড পেশেন্টকে এনে লোকটার সামনে হাঁচাতে হবে। এরপরে দিন সাতেক লোকটাকে গৃহবন্দী করে রাখবো। আমরা পিপি কিট পরেই ডিসপোজাল কন্টেনারে খাবার দেব। তারপর খুব সিরিয়াস কন্ডিশন হলে পাঠিয়ে দেব কোনো সরকারি হাসপাতালে, বাকি কাজটা ওই হাসপাতালই করে দেবে।
আইডিয়া ভালো, তবে এত সময় দেয়া যাবে না। পঞ্চাশ হাজারের কন্ট্রাক্ট, দশ হাজার অ্যাডভান্স নেওয়া হয়েছে। তাড়াতাড়ি কাজ সেরে বাকি টাকাটা নিয়ে নিতে হবে। তাছাড়া ওসব করতে গিয়ে যদি আমাদের করোনা হয়ে যায় তবে আর এক কেলেঙ্কারি।
আহ, হুম।
কি রে দিদি, তোর পরিবর্তন করের দেখছি জ্ঞান ফিরে আসছে।
তাই তো বোন, শিগগিরই দড়ি দিয়ে লোকটার হাত পা ভালো করে বাঁধ, জ্ঞান চলে এলে সামলানো মুশকিল হয়ে যাবে।
এক্ষুনি বেঁধে ফেলছি, এক্ষুনি। নে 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 নে, বাধা হয়ে গেছে, দে হাতটা স্যানিটাইজ করে নি। আচ্ছা, অজ্ঞান করার সলিউশন তুই কোথা থেকে এনেছিস দিদি?
ওই তো একটা স্কুলের ল্যাব থেকে। আরশোলা ব্যাঙ অজ্ঞান করার জন্য ওরা এটা ব্যবহার করে। এখন তো স্কুল সব অনলাইনে, তাই এসব সলিউশনের আর প্রয়োজন হচ্ছে না। দারোয়ানকে হাত করে কিছুটা নিয়ে এলাম।
আরশোলা ব্যাঙ অজ্ঞান করার জিনিস দিয়ে তুই মানুষ অজ্ঞান করেছিস, তার উপর কি পরিমাণ সলিউশন নিতে হবে, কতক্ষণ নাকে মুখে চেপে ধরতে হবে, কিছুই তো জানা নেই। আমাদের একজন অজ্ঞান করা ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত ছিল।
হুম, এ কি, আমি কোথায়? আরে আপনারা কারা?
আপনি জমালয় যাওয়ার আগে স্টেজে আসেন, এখন ইমিগ্রেশন চলছে, সেটা কমপ্লিট হয়ে গেলেই আপনি জমালয়ে পৌঁছে যাবেন।
আর আমরা হলাম যমদূত।
যমদূত? যমদূতদের তো দেখেছি কালো পোশাক পরতে, আপনাদের তো সাদা পোশাক, তাও আবার আপাদমস্তক ঢাকা।
আপনি যমদূত দেখেছেন? এর আগেও ওপর থেকে কল এসেছিল তাহলে?
না না, মানে ওই সিনেমাতে টিভিতে দেখেছি।
ও তাই বলুন, সামনাসামনি তো কখনো দেখেননি। আমাদের কল্যাণে লাইভ যমদূত দেখা হয়ে গেল।
কিন্তু আমার তো এখনো জমালয় যাবার সময় হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক যে আপনি জমালয় যাওয়ার লাইনে অনেকটাই পিছনে ছিলেন, কিন্তু আপনি একজন নেতা, ভবিষ্যৎ মন্ত্রী, এই ব্যাকিং এর জোরেই আপনি লাইনের পিছন থেকে সামনে এসে গেছেন।
এদিকে শোন বোন।
হ্যাঁ হ্যাঁ বল।
বলছি আর কথা না বাড়িয়ে আসল কাজটা এবার সেরে ফেলি চল।
তাহলে কিভাবে মারবি ঠিক করলি?
গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেব ভাবছি, বেশ একটা আত্মহত্যা আত্মহত্যা ফিলিং হবে।
সে হবে, তবে দড়ি কিন্তু আর নেই, হাত পায়ের দড়ি খুলেই বাঁধতে হবে। তখন যদি জোড়াজুড়ি করে?
সে তো করবেই, সাত করে কি কেউ মরতে চায়? জনতা হলে যাও সম্ভব ছিল, জননেতার তো এক বিন্দুও সম্ভাবনা নেই। তাছাড়া ওই পাটের দড়ি দিয়ে গলায় দড়ি দেয়াও যাবে না।
তাহলে কিভাবে মারবি? তারা তারা এই নেতা মশাইকে জিজ্ঞেস করি না, ওনার তো কোনো চয়েস থাকতে পারে।
ঠিক বলেছিস, আমাদের পছন্দ করা পদ্ধতিতে উনি নাও মরতে চাইতে পারেন, আমাদের ওনার শেষ ইচ্ছের অবশ্যই দাম দেওয়া উচিত। আচ্ছা পরিবর্তন বাবু, আপনি কিভাবে মরতে চান?
মানে আমি এখন মরবো কেন?
সবাইকেই তো একদিন না একদিন মরতেই হবে, আগে আর পরে। আপনা আমাদের মুখের দিকে তাকিয়ে মরে যান না।
মুখের দিকে তাকাবো কিভাবে, সব তো ঢাকা।
আর কথা না বাড়িয়ে মরতে রাজি হয়ে যান। আপনি যেভাবে মরতে চান আমরা আপনাকে সেইভাবেই মারব। আর আজকের দিনটা বেশ ভালো, আজ মরলে কোনো দোষ পাবেন না।
তবে আমার কোনো দোষ না হলেও আপনাদের তো হবে।
সে হোক, ও নিয়ে আপনি ভাববেন না। আচ্ছা, আপনার ফ্রেমে বাঁধানো ভালো ছবি আছে?
আমার ছবি আপনাদের কি কাজে লাগবে?
আমাদের কোনো কাজে লাগবে না, কাজে লাগবে আপনার পরিবারের শ্রাদ্ধের সময়।
ওসব নিয়েও আপনাকে ভাবতে হবে না, আমরা আপনার ছবি তুলে বাঁধিয়ে আপনার পরিবারের কাছে পৌঁছে দেব। আপনি শুধু আপনার মৃত্যুর দিকে মনোযোগ দিন। বোন, ওনার একটা ছবি তুলে দে তো।
এক্ষুনি দিচ্ছি দিদি, একটু হাসুন দেখি।
আরে মাস্কের আড়ালে কি আর আমার হাসি দেখা যাবে?
ও তাই তো, মাস্কটাই তো খোলা হয়নি যে। দাঁড়া আমি খুলে দিচ্ছি, নে এবার ছবি তোল।
এবারে একটু হাসুন তো। অমন গোমরা মুখে ছবি ভালো ওঠে কখনো? আপনার শেষ ছবি বলে কথা, শ্রাদ্ধের দিন কত লোক এই ছবিটা দেখবেন বলুন তো।
এমনি এমনি হাসবে না রে, দাঁড়া আমি পেছন থেকে কাতুকুতু দিচ্ছি।
আরে আরে হচ্ছেটা কি? হি, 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 এই এই কি করছেন? কাতুকুতু লাগছে যে, আরে থামুন না।
আর কাতুকুতু দিতে হবে না দিদি, ছবি উঠে গেছে। এবারে ওনার সাথে একটা সেলফি তুলে নি।
থাক থাক, তোকে আর এই পোশাকে সেলফি তুলতে হবে না, চল তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
আচ্ছা মুশকিল, আমাকে আপনাদের মারতেই হবে। এমনিতেই আমি আর বেশি দিন বাঁচবো না, নানা রকমের রোগ শরীরে, হার্টের সমস্যা আছে, হাই সুগার, রোজ ইনসুলিন নিতে হয় আমাকে।
ও সুগার আছে আপনার, তাহলে তো কোনো সমস্যাই নেই। দিদি চল ওনাকে জোর করে প্রচুর মিষ্টি খাইয়ে দিই, সুগার লেভেল বেড়ে যাবে আর ফটাস।
খুব বুদ্ধি, এটা বেলুন নাকি যে হাওয়া বেশি ভরলেই ফটাস হবে? তাছাড়া খরচাপাতির দিকে যাওয়া যাবে না, বিনা খরচায় কিভাবে তাড়াতাড়ি মারা যায় সেটা ভাব।
আচ্ছা, আপনারা আমার মতো একজন নিরীহ লোককে মারবেন কেন?
পাপি পেট কা সওয়াল। এই লকডাউনে আমাদের ব্যবসাপত্র কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে, তাই আমরা নতুন ব্যবসা শুরু করেছি। আমরা হলাম নারকেল কিলার।
নারকেল কিলার?
হ্যাঁ হ্যাঁ, সুপারি কিলার থেকে আরো বড় মাপের কিলার।
তা এই পথটাকেই রোজগারের রাস্তা হিসেবে বেছে নিলেন কেন? শত হলেও এটা তো পাপের পথ।
পাপ? কিসের পাপ? আপনি পাঠা মুরগি খান না? পেট চালানোর জন্য লোকে প্রাণী হত্যা করছে না?
সে করছে বটে, কিন্তু আমি তো পাঁঠা বা মুরগি নই।
আমাদের কাছে সব এক। আপনাকে মেরে আমরা কর করে পঞ্চাশ হাজার টাকা রোজগার করব।
মাত্র পঞ্চাশ হাজার? সুপারির থেকে নারকেল সস্তা হলো কবে থেকে?
পঞ্চাশ হাজার সস্তা?
আলবাত, আমরা তো এরকম কাজ পাঁচ লক্ষ টাকা খরচা করিয়ে করাই।
আপ-
আপনারা ডাহা ঠকেছেন।
আপনি সত্যি বলছেন?
তবে কি মিথ্যে বলছি? আমাকে ছেড়ে দিয়ে এই শর্মাকে যে খুন করতে পাঠিয়েছে তাকে খুন করুন, পাঁচ লক্ষ পাবেন।
এই সব প্রলোভনে ভুলিস না বোন, নেতাদের তো তুই চিনিস না। এরা ভোটের আগে এরকম অনেক প্রতিশ্রুতি দেয়, আবার ভোটের পরে সব ভুলেও যায়। দাঁড়া, আমি বালিশ নিয়ে আসি।
খুব ভালো, আমার জন্যও একটা আনিস, সাথে একটা কলবালিশ। যা ধকল যাচ্ছে, একটু রেস্ট নিলে মন্দ হয় না।
বালিশ তো রেস্ট নেওয়ার জন্য আনছি না, মুখে বালিশ চাপা দিয়ে ওনাকে মেরে ফেলবো।
দারুণ আইডিয়া দিদি, কোনো খরচও নেই, যন্ত্রপাতির ঝামেলা নেই, রক্তপাতের ব্যাপার নেই, কোনো আওয়াজও হবে না, আর এই নেতা মশাইয়েরও খুব একটা কষ্ট হবে না। যা যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
যাচ্ছি, দোতলায় উঠবো আর নামবো, তুই ততক্ষণ ওনাকে সামলে রাখ।
নো প্রবলেম, তুই নিশ্চিন্তে যা।
বলছি, আপনারা শুধু শুধুই আমাকে অবিশ্বাস করছেন। বিশ্বাস করে দেখতে পারতেন, ঠকতেন না।
ব্যাপারটা বিশ্বাস অবিশ্বাসের নয়, আমরা নতুন ব্যবসায় নেমেছি। প্রথম কাস্টমারের সাথেই যদি কথার খেলাপ করি তবে কি ব্যবসা করতে পারবো? ভবিষ্যতে আর কাস্টমার পাবো? কেউ কি আর বিশ্বাস করে আমাদের সুপারি, সরি সরি, নারকেল দেবে?
তবে আমাকে মার্ডার করার পর আপনারা কি আর দ্বিতীয় কাজের সুযোগ পাবেন ভাবছেন? তখন তো আপনারা জেলে থাকবেন। আপনার ক্লায়েন্ট কি আপনাদের প্রোটেকশন দেবে?
না না, প্রোটেকশনের কোনো কথা হয়নি
তাহলে শুধু শুধু কেন ঝামেলার মধ্যে জড়াতে যাচ্ছেন? আচ্ছা, আমার মোবাইল ফোনটা কি আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সুইচ অফ করা আছে, তবে আপনাকে দেওয়া যাবে না।
ভয় নেই, আমি কাউকে ফোন করব না। পঞ্চাশ হাজার টাকা তো এক্ষুনি দিয়ে দিতাম তাহলে।
আপনি আমাদের টাকা দেবেন কেন? তবে কি আপনার হয়ে মার্ডার করতে হবে?
না না, কোনো মার্ডার করতে হবে না, আমাদের দলের হয়ে কাজ করতে হবে। আর শুধু এখন না, প্রতি মাসেই এই টাকাটা আমি আপনাদের দেব।
আমাদের কাজ কি করতে হবে?
আমাদের দলের হয়ে দলের সুখ্যাতি প্রচার করতে হবে, আমাদের ভোট ব্যাংক যাতে বাড়ে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, আর আমাদের পার্টি মেম্বার বাড়ানোর চেষ্টা করতে হবে।
ওরে বাবা, তবে তো মিটিং মিছিল করতে হবে।
না না, বাড়ি থেকে বেরোতেই হবে না, ওয়ার্ক ফ্রম হোম। ঘরে বসে হোয়াটসঅ্যাপ ফেসবুকে আমাদের দলের সুখ্যাতি প্রচার করবেন, আর ফেসবুক লাইভে আমাদের দলের মিটিংয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। আর এবার মনে হচ্ছে ভোটটাও অনলাইনে হবে, সেটা হলে দু একটা ছাপ্পা ভোটও দিতে হতে পারে।
সে দিয়ে দেব। আগে অনলাইনে ভোট দিত, আগে লাইনে দাঁড়িয়ে ভোট দিতাম, এখন অনলাইনে ভোট দেব।
এবারে মোবাইলটা আনুন তো, টাকাটা ট্রান্সফার করে দিই। না, আমার হাত খুলতে হবে না, আমি পাসওয়ার্ড বলছি, আপনি নিজের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, শুভস্য শীঘ্রম।
কি রে, তুই ফোন নিয়ে ওনার সাথে কি করছিস? পালিশ নিয়ে এসেছি, আয় তাড়াতাড়ি এবার কাজটা সেরে ফেলি।
মার্ডার ক্যান্সেল, মার্ডার করার আগেই আমরা পুরো টাকা পেয়ে গেছি।
সে কি, তুই ওনার থেকে টাকা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি, কারণ আমি জেল খাটতে চাই না। আর উনি আমাদের একটা চাকরিও অফার করেছেন।
চাকরি এই বয়সে? তা কোথায় যেতে হবে এই চাকরি করতে?
কোথাও না, আপনাদের শুধু বাড়ি বসে ফেসবুক হোয়াটসঅ্যাপ করতে হবে।
এ আর এমন কি, পুরো লকডাউনটায় তো আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপই করেছি। সত্যি এই দুটো না থাকলে যে আমাদের কি হতো। তা কি করতে হবে আমাদের?
সেটা না হয় আপনি আপনার বোনের থেকে বুঝে নেবেন। আচ্ছা, লেনদেন বোঝাপড়া সব তো হয়ে গেল, এবার বাঁধনগুলো খুলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমরাও এই পোশাক খুলে ফেলি, চল দিদি, আর পারা যাচ্ছে না।
আরে আপনারা দুজনেই তো বেশ সুন্দরী, ইয়ং স্মার্ট সুন্দরী হয়ে আপনারা কন্ট্রাক্ট কিলারের কাজ করছিলেন।
কি করব বলুন, এই লকডাউন, এই দীর্ঘ লকডাউনে আমরা দুই বোনই বেকার হয়ে গেছি। গরিব নিম্নবিত্তদের সরকার ও বিভিন্ন এনজিও সাহায্য করেছে, ধনীরা নিজের সঞ্চয় ভেঙে খাচ্ছে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তরা কি করবে বলুন তো? তাদের সাহায্য নিতেও সম্মানে বাজছে, আবার সঞ্চয় ভেঙে যে খাবে তাদের তেমন উপায়ও নেই।
হুম।
আপনাদের অবস্থাটা আমি অনুভব করতে পারছি। তা আপনাদের এই দুই বোন করতেন কি?
আমি অনুভূতি মিত্র, ইমিটেশন গয়না কসমেটিক্সের দোকান চালাতাম। অল্প পুঁজিতেও দোকানটা খারাপ চলছিল না, কিন্তু লকডাউনে দোকান বন্ধ করতে হলো। তারপর আমফানের ঝড়ে দোকানের ওপর গাছ পড়ে দোকানটা একেবারে শেষ হয়ে গেছে। দোকান মেরামত করে নতুনভাবে যে ব্যবসা চালু করব সেই সামর্থ্যও আমার নেই।
আমি সহানুভূতি মিত্র, একটা ডিপার্টমেন্টাল স্টোরে চাকরি করতাম। এই লকডাউনে আমার চাকরি গেছে। বাবা মা এই বাড়ি ছাড়া আর কিছুই রেখে যাননি। অসময়ে দুজন চলে গেলে আমরা দুই বোন ভরা ডুবিতে পড়ে গিয়েছিলাম। দিদি অনেক কষ্টে সংসারটা দাঁড় করেছিল।
ঠিক আছে, চিন্তার কিছু নাই, খারাপ সময় সবারই আসে। আমি পরিবর্তন কর, পরিবর্তন করাই আমার কাজ। আপাতত আপনারা আমাদের পার্টির হয়ে কাজ করুন। অনুভূতির দোকান আর সহানুভূতির একটা চাকরির ব্যবস্থা আমি যত তাড়াতাড়ি সম্ভব করে দেব, কথা দিলাম। এবারে তবে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ আসুন, আপনাকে আর আমরা আটকাবো না।
তবে একটা প্রশ্ন ছিল মনে, লকডাউনে আমি তো একা বাড়িতে বসেছিলাম, সেখান থেকে আপনারা আমাকে এখানে আনলেন কিভাবে?
সবটাই সম্ভব হয়েছে আপনার দলের কিছু লোকের জন্য। ওনারা আমাদের ভীষণ হেল্প করেছেন, তবে তাদের নাম আমরা বলবো না।
না, দরকার নেই। দলের অনেকেই যে আমাকে অপছন্দ করে তা আমি খুব ভালো করেই জানি। যাক, এই কার্ডটা রাখুন, এতে আমার ফোন নাম্বার আছে, আপনারা সময় করে যোগাযোগ করে নেবেন।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, আমরা আবার নতুন পথে হাঁটতে চলেছি। একটা নারকেল ফাটিয়ে এর শুভ উদ্বোধন করা যাক।
শত হলেও আমরা তো নারকেল কিলার, একটা নারকেল কিল না করলে চলে। ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার।
ধন্যবাদ।
আচ্ছা, আমি পরিচয় করে দিই। সহানুভূতি মিত্র Shreya Guha.
অনুভূতি মিত্র সোমালী মুখার্জি।
পরিবর্তন কর শুভেন্দু গুইন।